আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Mahi Kitchen and Vlog. লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি ইলিশ মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিব। রান্না করার আগে মাছটা একটু ভেজে নিতে হবে। আমি ভাজি করে ভেজে নিয়ে রান্না করি সবসময়, যে কোনো মাছ হালকা একটু ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম লো থেকে একটু বাড়িয়ে দিতে হবে। অনেক সময় মাছ ভাজতে গেলে মাছ থেকে একটু পানি বের হয়ে যায়, তাই মাছগুলো উল্টে দিয়েছি। উল্টে পাল্টে দুই ফিটি ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। লাউ আমি আস্তা কেটে নিয়েছি ধুয়ে, কাটা পড়া ধুয়ে নিয়ে কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি পরিমাণ মতো। তেলগুলো গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো আমি হালকা একটু ভেজে নেব। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, ভেজে নিলে চলে যায়। আমি মশলাগুলো পানি দিয়ে মিশিয়ে রেখেছিলাম। এখানে হলুদ গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এক চামচ, হাফ চামচ মরিচের গুঁড়া আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। রসুন বাটা দিয়েছি এক চামচ। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পরে ধুয়ে রাখা বা কেটে রাখা লাউগুলো আমি দিয়ে দিব। আমি একটা বড় আস্তা লাউ দিয়ে নিয়ে অর্ধেক দিয়েছি। পুরো লাউ দিলে সবজিগুলো বেশি হয়ে যায়, এই জন্য অল্প করে দিয়েছি। আপনি যে পরিমাণে খাবেন সে পরিমাণে রান্না করলে হবে। লাউ তরকারি আপনি রান্না করার পরে কমে যায়। তো কিছুক্ষণ কষানোর পরে লাউ থেকে পানি বেরিয়ে গেছে, এই পানিতে কষানো হয়ে যাবে। কষানোর জন্য এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না। অনেক মজাদার লাউ ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে। এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমার কষানো প্রায় হয়ে হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানি দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন। তো গরম পানি দিলে বেশি ভালো হয়। এখন আমি ভেজে রাখা মাছের মাথা, লেঞ্জা আর কয়েক পিস মাছ দিয়েছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব। বলক চলে আসছে, যেহেতু গরম পানি দিয়েছি। বলক আসার পরে আমি ঢাকনা খুলে একটু হালকা উপর দিয়ে নেড়ে দিলাম। কিছুক্ষণ ঢাকনা খুলে এভাবে ভালোভাবে বলক চলে আসতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, যেহেতু লাউ থেকে পানি বেরিয়ে গেছে, আবার এদিকে সিদ্ধ হয়ে যাবে বেশি। কিছুক্ষণ পরে ডেকে দিব। তো কিছুক্ষণ পরে ডেকে দেওয়ার পরে আমি কিছুক্ষণ পরে আসব, আর কিছুক্ষণ পরে আসবো ফিরে।
লাউ খায় না এমন কোনো মানুষ নাই, লাউ খুব পছন্দ করে বেশিরভাগই মানুষ। লাউ তরকারিটা আসলে খুব নরম সবজি, আমাদের নবীজিও লাউ খুব পছন্দ করতেন। তো লাউটা হয়ে গেছে, আমি এখন উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দেওয়ার পরে কিছুক্ষণ আরও রান্না করে নিব। আমার তো খুবই প্রিয় লাউ, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে লাউ তরকারি। তো এইভাবে আমি আর কিছুক্ষণ বলকানোর পরে নামিয়ে ফেলবো। ধনে পাতা দেওয়ার পরে বেশিক্ষণ রাখা যায় না, ধনে পাতা কালারটা নষ্ট হয়ে যায় বা নামানোর পরে খেতেও ভালো লাগে না। হয়ে গেছে আমার লাউ তরকারি, ইলিশ মাছ দিয়ে লাউ তরকারিটা কেমন হয়েছে বন্ধুরা? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন চলে যাবে আপনাদের পেজে। সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।